আপনার জমি জায়গার খবর কি?
ডুবে গেছে।
সব ডুবে গেছে?
কৃষক বন্ধু টাকা দেয় তাও তো দিলাম মমতা।
দিবে দিবে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন যাতে সরকারের কাছে পৌঁছে যায় আর চাষিদের পাশে থাকে। তো সব থেকে বড় ক্ষতি হয়েছে চাষিদের, তারপরে আদার্স। Welcome কাঁধা মাঠ। তো আমি আছি এখন কাঁধা মাঠে, যেটা গোবিন্দপুর আর মাঝিড়ার মাঠ বলে। তো এই মাঠের অবস্থাটাও একদম দারুণ হয়ে আছে, তো আপনাদেরকে আমি দেখাই। দাদু এদিকে আসেন একটু। তো আপনি তো দেখছি পাট জাগ দিচ্ছেন, তো আপনার ধান টান ডুবে গেছে নাকি এখন?
হ্যাঁ, তিন বিঘা দু বিঘা সাড়ে তিন বিঘা এখন ডুবে গেছে আমার।
দাদু আপনার জমি জায়গার কি অবস্থা? এখন তো বন্যা চলছে সব।
হ্যাঁ, সব ডুবে গেছে, দু বিঘা ডুবে গেছে, এই পাটের জমি সব ডুবে গেছে।
Hello everyone, welcome back to my another blog. তো আমাদের মুর্শিদাবাদে এখন প্রায় দু সপ্তাহ থেকে দু তিন সপ্তাহ থেকে টানা বৃষ্টি হয়ে চলেছে, আর আমাদের আশেপাশের নদী নালা সব কিছু, যত জমি জায়গা আছে সব কিছু একদম পানিতে ডুবে গেছে। আর আমি আগের দিন দেখে এসেছি, তো ভাবলাম যে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই যে মুর্শিদাবাদের কীরকম অবস্থা হয়ে আছে। তো আমাদের গ্রামের যত সব জমি আছে, ধানের চাষ, পাটের চাষ, সব কিছু পুরো ডুবে গেছে। ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখুন তো আশা করি আপনাদের দু হাজার সালের বন্যার কথা মনে চলে আসবে, যারা দেখেছেন দু হাজার সালের বন্যা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন যাওয়া যাক। Welcome কাঁধা মাঠ। তো আমি আছি এখন কাঁধা মাঠে, যেটা গোবিন্দপুর আর মাঝিড়ার মাঠ বলে। তো এই মাঠের অবস্থাটাও একদম দারুণ হয়ে আছে, তো আপনাদেরকে আমি দেখাই। তো এখন মাঠের অবস্থা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে পাটের জমি, ঠিক আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, এগুলোতে কিন্তু সব ধান চাষ করা করা ছিল, ঠিক আছে। যে ধান চাষ করা ছিল তাও ধানগুলো সব একদম নষ্ট হয়ে গেছে, দেখে তো খুব খারাপ লাগছে, চাষিদের অনেক ক্ষতি হয়ে গেছে। আর এই যে এই জমিটা দেখছেন, এই জমিতে কিন্তু ধান লাগানো ছিল না, কিন্তু ওই দূরের ওই যে চকচকে জমিগুলো লাগছে সেগুলোতে কিন্তু সব ধান লাগানো ছিল, একদম সব ডুবে গেছে। খুব তাড়াতাড়ি যদি এই পানিটা কমে যায় তাহলে চাষিদের এখন সুবিধা হবে, যে ধান কটা যে কষ্ট করে লাগিয়েছিল, অনেক খরচা করে লাগিয়েছে। তো আসে এটা কামনা করি যাতে পানিটা খুব তাড়াতাড়ি নেমে যায়। তো যেখান থেকে পানি আসছে, মেন যেটা নদী থেকে পানি আসছে, সেই নদীটা আপনাদেরকে দেখাবো যে বাঁধের কি সমস্যা, বাঁধটা ভেঙে গেছে কিনা। আর আরো অনেক গ্রাম আছে যেগুলোর বাঁধ একদম ভেঙে গেছে, গ্রাম তাও ডুবে গেছে, বাড়িও ডুবে গেছে। তো সেগুলোই আপনাকে দেখাবো।
ও, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আছি এখন কাঁধা মাঠে। তো কাঁধা মাঠের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এখন আমি যাব বাঁকের ব্রিজে। তো বাঁকের ব্রিজের অবস্থাটা দেখাবো। আমি আগের দিন তো দেখে এসেছিলাম বাঁকের ব্রিজে পুরো একদম নদী ফুল হয়ে গেছিল, ঠিক আছে, নদী একদম ফুল হয়ে গেছিল আর বাঁধটাও ভেঙে গেছিল। তো বাঁধটা সবাই বাঁধাচ্ছিল। তো এখন যাব, কিরকম অবস্থা দেখব। আর ওদিকে আরো অনেক গ্রামগুলো ডুবে গেছে, তো গ্রামের অবস্থাটাও দেখতে হবে। তো চলুন যাওয়া যাক। আমি এখন চলে এসেছি কাঁধা মাঠে। তো কাঁধা মাঠের মেন যেটা নদী বলা হয়, লালহা বলে সবাই, তো দেখতে পাচ্ছেন একদম পুরো ফুল হয়ে গেছে। আর এখানকার যারা পাট জাগ দিচ্ছে তাদের একমাত্র সুবিধা, যারা ধান চাষ করেছে তাদের কিন্তু অনেক অসুবিধা, ঠিক আছে। আর মেন কথা হলো যে ওইদিকে মানে এই যে এই নদীটা পার করে ওইদিকে কাঁধা মাঠের যে একটা গেট আছে, ঠিক আছে, সেই গেটটা বন্ধ আছে। সেই গেটটা বন্ধ থাকার সত্ত্বেও এতটা পানি, এটা কিন্তু পুরোটাই রাস্তা, রাস্তা রাস্তার উপরে পাট জাগ দিচ্ছে, মানে রাস্তার উপর দিয়ে যাওয়ার কোনো অপশনই নাই, পুরো বন্ধ। আর আমাদের ওই গেটটা তো বন্ধ আছেই, তারপরে সত্ত্বেও এতটা পানি ঢুকেছে। আর আমাদের ওখানে বাঁধের ধারের গেট আছে, তো বাঁধের ধারের গেটটাও বন্ধ আছে। ওই গেটটা যদি খুলে দেওয়া হয়, ওই গেটের অপোজিটে সাদ্দাপুর আছে, ঠিক আছে, সেই সাদ্দাপুরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডুবে যাবে, সাদ্দাপুর গ্রামটা। তো এখন অনেক সিচুয়েশন খারাপ, প্রতি মানে চারিদিকেই পানি, শুধু পানি। তো এখন যাব ওই যেখানে মেন গেটটা আছে সেখানে যাব, দেখব সেই মেন নদীতে কতটা পানি আছে। আর এখানকার অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন কেমন, সবাই পাট জাগ দিচ্ছে। আর এখন পাটের সিজন, সেই জন্য সবার সুবিধা, কিন্তু অনেক ধান ডুবে গেছে, অনেক মানুষের সত্যি অনেক ক্ষতি হয়েছে, খুব খারাপ লাগছে। তো এখন আমি দুপুরবেলায় এসেছি, সেজন্য লোকজন এখন কমই আছে। তো চলুন যাওয়া যাক সেই মেন নদীটাতে। তো গাইজ আপনারা তো দেখতেই পাচ্ছেন আশেপাশে সব ধান টান ডুবে গেছে। তো ওখানে একটা দাদু হয়, তিনি ওখানে চাষবাসের সবই কিছু করে, তো তাকে জিজ্ঞাসা করি, দেখা যাক তার ধান ডুবেছে কি না। তো দাদু এদিকে আসেন একটু। তো আপনি তো দেখছি পাট জাগ দিচ্ছেন, তো আপনার ধান টান ডুবে গেছে নাকি এখন?
হ্যাঁ, তিন বিঘা ভূমি, সাড়ে তিন বিঘা ডুবে গেছে আমার।
সাড়ে তিন বিঘা?
সাড়ে তিন বিঘা ভূমি পুঁতে সব বাদ পানি তলায়।
তাহলে তো প্রচুর ক্ষতি হয়ে গেল, মুনিশ টুনিশের বহুত।
সবই মনিষ খরচ, নাঙল খরচ, জোর খরচ, সবই জোর দেওয়া, জোর দিয়ে পুঁতেছি ভূমি।
হ্যাঁ, কিন্তু এই পানি কি কমবে মনে হচ্ছে এখন?
পানি কমার এখন ভরসা নাই,
তাই তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে।
প্রতিদিন বৃষ্টি, পানি কমার কোনো ভরসা নাই।
তো আপনারা দেখতেই পেলেন একদম চাষিদের মানে সিচুয়েশন প্রচুর খারাপ, মানে এখন ভাবা যায় না, সত্যি খুবই খারাপ লাগছে যে এরকম একটা ইয়ে হয়েছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে সরকার দেখতে পায় আর এই চাষিদের পাশে দাঁড়ায়, কারণ চাষিরাই সব মানুষের ভরসা, ঠিক আছে। চাষিরা আজ বেঁচে আছে বলে আপনাদের মুখে ভাত উঠছে কয়েকটা। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তো চলুন আরো ওদিকে যাই। গাইজ, আর একটা দাদুকে দেখতে পেলাম এখানে মাঠে ছাগল চড়াচ্ছে। তো দাদু, আপনার জমি জায়গার কি অবস্থা? এখন তো বন্যা চলছে, জমি জায়গা কেমন কি ডুবেছে না সব?
হ্যাঁ, সব ডুবে গেছে, দু বিঘা ডুবে গেছে। এই পাটের জমি সব ডুবে গেছে।
কবে গেছিল পাট আরো?
পাট দু বিঘা,
আর মাঠে তো দেখছি পানি কমার কোনো নামই নাই একদম।
পাটও দু বিঘা, ধানও দু বিঘা।
চাষিদের তো তাহলে খুব দুঃখজনক একটা বিষয়, মানে এত টাকা খরচা করে দিয়ে এখনো টাকাই উঠলো না, জমি ডুবে ডুবে গেল।
হুম,
কত টাকা খরচা হয়েছে মিনিমাম দু বিঘে চাষ করতে?
ও মেলা হয়েছে, তা বারো তেরো হাজার তো বটেই।
তো আপনারা ভাবতে পারছেন যে বারো তেরো হাজার টাকা অলরেডি খরচা করে দিয়েছে, তারপরেও জমি এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে পুরো। তো সত্যিই খুবই খারাপ লাগছে। তো যাই হোক, ভিডিওটি শেয়ার করো এটাই বলবো, বাকি আর তো কিছু বলতে পারছি না ভিডিওর মাধ্যমে। তো চলো ওদিকে যাওয়া যাক। তো গাইজ, আমি এখন আছি বাকির ব্রিজের রাস্তাতে। এখন আমি এই যে যাচ্ছিলাম বাকির ব্রিজ, তো আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শক এখন সবাই বন্যা দেখতে এসছে। আর এই যে এটা হলো একটা মানে ফ্যাক্টরি বলতে পারেন, ফ্যাক্টরির মতো, তো পুরো ডুবে গেছে। আর ওটা খেলার মাঠ, খেলার মাঠটাও কিন্তু ডুবে গেছে, ওখানে পাট জাগ দিচ্ছে। তো এখন বিরাট অবস্থা। তো আপনাদেরকে দেখাই ওখানে বাকির ব্রিজটা ওখানে কিরকম অবস্থা, ওখানকার পানিটা দেখাবো আপনাদেরকে। তো চলুন ওখানে যাওয়া যাক। তো আমি আছি এখন বাকির ব্রিজে, তো আপনাদেরকে বাকির ব্রিজের পুরো সিনটা দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত দর্শক, ঠিক আছে, তারা কিন্তু এই বন্যা দেখছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর প্রায় কাছাকাছি হয়েছে, আর একটু মাত্র ফাঁকা আছে। তো আপনাদেরকে দেখাই এই জায়গাটা, একদম নদী পুরো লেভেল হয়ে গেছে, ঠিক আছে। এ এই যে নদী পার করে ওদিকে কিন্তু চলে গেছে, এটা কিন্তু নদী, ঠিক আছে। এই নদীটা আপনাদেরকে যে আগের ভিডিওটাই দেখালাম, আগের ক্লিপটাতে, যে আমাদের মাঠে ঢুকেছে পানিটা, তো সেটা কিন্তু এই নদী থেকে ঢুকেছে, ঠিক আছে। ওখানে গেট বন্ধ আছে, গেট বন্ধ হওয়ার সত্ত্বেও ওদিককার সব জমি জায়গাগুলো ডুবে গেছে। আর এখানে এটা হলো বাঁধটা ভেঙে গেছিলো, তো আলাদা করে আবার দিয়েছে। তো এটা যদি ভেঙে যায় তো এদিকেও ডুবে যাবে। আর ভাটার অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন কেমন। আর কত দর্শক, সবাই কিন্তু বন্যা দেখার জন্য এসছে, বুঝলেন। এই যে দেখতে পাচ্ছেন বাকির ব্রিজ, এটা এটা হলো বাকির ব্রিজ। তো বাকির ব্রিজের অবস্থা আপনারা তো দেখতেই পাচ্ছেন, সব পুরো ডুবে গেছে, পুরো এলাকা। আর আপনাদেরকে ওই সাইডটাও দেখাবো যে কিভাবে ডুবে আছে সব চারিদিক, মানে জমি জায়গার কোনো সিনই নাই, ঠিক আছে। কত দর্শক অ্যাভেলেবেল, সবাই কিন্তু ঘুরতে এসছে। দেখেন ব্রিজে অনেক ভিড়, প্রচুর। ওই দিক থেকে যদি আপনাদেরকে দেখাই কচুরিপানা, মানে এখান থেকে প্রচুর গর্ত থাকে, কিন্তু একদম পানি চলে এসছে উপরে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শক, সবাই কিন্তু বন্যা দেখছে। তো আপনাদেরকে ওই সাইডটা আরো দেখাবো যে কতটা ডুবেছে। আর এখান থেকে যদি ভিউটা দেখাই, এ এই যে মানে কতটা পানি পুরো এদিকে ছাপিয়ে চলে গেছে। আর এদিকেও এটা বাঁধটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো বাঁধ আর দু একদিন বৃষ্টি হলে হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু চাই যাতে বৃষ্টিটা না হোক, কারণ মানুষের প্রচুর ক্ষতি হয়ে গেছে আর প্রচুর জমি জায়গা ডুবে গেছে। তো দেখতে পাচ্ছেন সবাই দেখছে, এখন সবাই খুব চিন্তিত যাতে জমি জায়গাগুলো আবার ফিরে আসে। তো দেখতেই পাচ্ছেন। আপনার জমি জায়গার খবর কি?
ডুবে গেছে।
সব ডুবে গেছে, প্রচুর মানুষের ক্ষতি হয়ে গেছে।
আরে কৃষক বন্ধু টাকা দেবো বলে তাও তো দিলে না চাষিকে।
হ্যাঁ,
কৃষক বন্ধু টাকা দেয় তাও তো দিল না মমতা।
দিবে দিবে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন যাতে সরকারের কাছে পৌঁছে যায় আর চাষিদের পাশে থাকে। তো সব থেকে বড় ক্ষতি হয়েছে চাষিদের, তারপরে আদার্স। তো আর কি দেখাবো, মানে একটা মানে দেখতে হয়তো আমার আপনাদেরকে সুন্দর লাগছে বা আমাদেরকেও দেখতে সুন্দর লাগছে, কিন্তু ক্ষতি হয়েছে মানুষের প্রচুর। তো ওই সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন ওদিককার অবস্থা। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন ব্রিজ পার করে এলাম। ব্রিজ ব্রিজটা হচ্ছে ওইদিকে, আর আমি এখন পার হয়ে চলে এলাম। আর ব্রিজ পার হয়ে এদিকে একটা ভাটা আছে, তো ভাটাটার অবস্থা দেখছেন একদম লরিয়ে ডুবে গেছে পুরো, মানে এখন ডুবে গেছে তাই বের করতে পারছে না হয়তো কোনো কারণে। তো আরো এই সাইডেও একদম পাট তো পুরো ডুবে গেছে, মানে এক হাত মতো জেগে আছে পাট। ভাবতে পারছেন পাট তো অনেক বড় হয় কিন্তু হ্যাঁ, তো পাট তো অনেক বড় হয় কিন্তু এখন এক হাত মতো জেগে আছে পাটটা, মানে কতটা পানি ভাবতে পারছেন। এই যে রাস্তা, মেন রাস্তা এটা, আর এদিকে পানি, মানে প্রচুর পানি, প্রচুর। তো ওদিকেও গ্রাম আছে, ওই দূরে একটা গ্রাম আছে, তো জানি না গ্রামটার নাম কি। আর দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু অর্ধেক করে ডুবে গেছে পুরো। তোমরা কি করতে এসেছো?
আমরা বান দেখতে এসেছি।
হ্যাঁ, বান দেখতে?
বান দেখতে। তোমারও ভিডিও দেখি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আরো সবাই আসছে, বন্যা দেখার জন্যই আসছে, বুঝলেন তো, সবাই কিন্তু বন্যা দেখতে আসছে। আর বাকির ব্রিজটা বিশেষ করে দেখছে সবাই। তো চলুন আরো ওদিকে যাই, আর ওদিকে গিয়ে দেখি গা ওদিকে কিরকম অবস্থা। আমি সেখান থেকে একটু আগিয়ে এলাম, আর যতদূর যে দেখছি, যতদূর চোখ চোখ যাচ্ছে আমার ততদূর পানি, শুধু পানি। মানে একটা তাল গাছ পুরোটা ডুবে গেছে, তাল গাছের পাতা অলরেডি ছুঁয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা, এসব গাছগুলো, মানে ভাবা যায় যে কত পানি, অতিরিক্ত পানি। আর রাস্তায় সব মানুষ ভিড় জমিয়েছে, কি আর বলবো, সবাই এসছে। আর এদিকেও পানি যতটা, এদিকেও ততটা। এই যে পোল খুঁটি, সেটাও ডুবে গেছে অর্ধেক। ও এদিকে যে গ্রাম আছে, গ্রামটাও পুরো ডুবে গেছে। তো পানির স্রোতটা আপনাদেরকে দেখাই ওখানে, সেই যে সাঁকো, এই সাঁকোতে পানির স্রোতটা দেখাই, ঠিক আছে? এই যে পানি, এখানে কিন্তু পানি সবসময় মানে আসা যাওয়া করছে এপার থেকে ওপার, মানে চারিদিকে। এ- এগুলো কিন্তু জমি, ঠিক আছে? মানে এগুলো ধান চাষের বা পাট চাষের সব এগুলো জমি। মানে একটা জমির উপরে কতটা পানি হলে অর্ধেক পোল ডুবে যেতে পারে ভাবা যায়? প্রচুর পানি আছে, প্রচুর অতিরিক্ত পানি। তো যাই হোক, আশেপাশের আরো যত গ্রাম আছে সেই গ্রামগুলো বাঁধ ভেঙে অনেক ডুবে গেছে। তো দেখি আমি যাব, তো আপনারাও কমেন্ট করে জানান যে কোন এলাকা ডুবে গেছে। তাহলে ডুবে গেছে বলতে এলাকায় পানি জমেছে, সব এলাকাতেই তো পানি থাকবে, কিন্তু বেশি যেখানে থাকবে, তো আপনারা কমেন্ট করে জানান, তাহলে আমি যাব আর সেখানে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো এখন তো আমরা দেখছি আশেপাশে চারিদিকে প্রচুর পানি, প্রচুর, দেখতেই পাচ্ছেন। আর এখানে তো সব মানুষজন ভিড় করেছে সব দেখার জন্য। আপনার আপনার বাড়ি পাতান্ডা নাকি? আপনারও জমি ছিল নাকি এগুলাতে? হ্যাঁ, ডুবে গেছে সব। যাই হোক, ভিডিওটি আমি আর বড় করছি না, অনেকক্ষণই দেখালাম। তো অবশেষে আপনাদেরকে একটাই কথা বলি, চাষিদের প্রচুর ক্ষতি হয়ে গেছে, মানে প্রচুর, অনেক জমি সম্পত্তির যে ধান লাগিয়েছে, পাটের চাষ করেছে, সবকিছু নষ্ট হয়ে গেছে। এখানে তো আরো অনেক পাট দেখলাম, মানে কাটার কোনো অপশনই নাই, কাটতেই পারবে না পাট, এক হাত মতো জেগে আছে। তো প্রচুর ক্ষতি হয়ে গেছে। যেমন একটা ব্যবসা করতে গেলে কিছু টাকা ইনভেস্ট করতে হয়, তারপরে ব্যবসাটা করতে হয়, সেই রকম চাষিরা প্রথমে আগে খরচা করে দিয়েছে, মুনিশ খরচা, তারপরে ট্র্যাক্টরের চাষ দেওয়া, সবকিছু খরচা করে দিয়েছে, কিন্তু ধান পেলো না অবশেষে। সত্যি প্রচুর ক্ষতি ক্ষতি হয়ে গেছে। কিন্তু এটাই চাই যাতে সরকার চাষিদেরকে হেল্প করে, কারণ চাষিরাই সব। চাষিরা না থাকলে মানুষ কিন্তু আহ, চলতে পারবে না। চাষিদের কাছ থেকে যে আহ, খাবার আমরা সেখান থেকেই পাই। তো সরকারকে এটাই বলছি যাতে চাষিদের পাশে দাঁড়ায়, ঠিক আছে? আর ভিডিওটি আমি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন যাতে সবাই দেখতে পায়, ঠিক আছে? ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.